আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের প্রজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি Daraz থেকে বাক্স এসেছে। তো এটির ভিতরে আমি একটি ইমেজে দিয়ে দিয়েছি, এই প্রোডাক্টটি ছিল। তো আমরা এখন এটি খুলে দেখব প্রোডাক্টটি ঠিকমতো আছে নাকি নেই, থাকলেও কিভাবে আছে, প্রোডাক্টটির কোয়ালিটি কীরকম। দেখতেই পাচ্ছেন আমার প্রোডাক্টটির দাম ছিল 359 টাকা। ডেলিভারি চার্জ আমি ফ্ল্যাশ সেল থেকে কিনেছি, সো ডেলিভারি চার্জ 20 টাকা ছিল। এই তাদের কাগজপত্র। এই যে এখন বাক্সটি খুলতে যাচ্ছি এখন আমরা। দেখতেই পাচ্ছেন বাক্সটি আমরা খুলে ফেলেছি, ভিতরে আরও একটি বাক্স রয়েছে।
Enemy enemy enemy.
হ্যাঁ, আমরা সঠিক প্রোডাক্টটি পেয়েছি। আমার মেশিনটির নাম ছিল km-730। হ্যাঁ, এটাই
খেলায়।
দেখতেই পাচ্ছেন। এখন আমরা দেখবো এটার ভিতরে কি কি আছে আর এটি কীরকম চলে। ফার্স্টে একটি কাগজ বের হয়ে এসেছে। সো এটার ভিতরে দেওয়া আছে যে কিভাবে সেটিং করতে হবে এটার। এই যে এখানে আপনাদের দেখিয়ে দিয়েছে যে অয়েল, এই যে এই জায়গা মেশিনটি খুলে আপনারা অয়েল দিতে পারবেন। সো যদি জাম হয়ে যায়, আচ্ছা এটা আমরা সাইডে রেখে দিই।
মাইনাস খেলছে এইটা।
মূল আকর্ষণ আমাদের মেশিন চলে এসেছে। এই যে এটির একটি চার্জার হলো এটি, এটিতে চার্জ দিবেন আপনারা। আর এই দেখছেন এটা হলো অয়েল, অল্প একটু দিয়েছে, অর্ধেকেরও কম, ঠিক আছে। এই যে একটি ব্রাশ, এই ব্রাশটি দিয়ে আপনারা যদি দাড়ি যদি ভিতরে চলে যায় সেটা পরিষ্কার করবেন। আমি দেখাচ্ছি কিভাবে পরিষ্কার করবেন। এই যে আমাদের মূল আকর্ষণ এর সামনে দেখতে পাচ্ছেন লাল কালারের ভিতরে ব্ল্যাক কালারের গর্জিয়াস একটি মেশিন। আমার কাছে পার্সোনালিভাবে খুব ভালো লাগছে মেশিনটা। এই যে এখান দিয়ে আপনারা ব্যাটারি ভরতে পারবেন, ব্যাটারিও তারা দিয়ে দিয়েছে ভিতরে। এই যে ব্যাটারিটি, 600 mAh এর ব্যাটারি। ব্যাটারিতে হয়তো চার্জ দেখি, অন করে দেখি চার্জ আছে নাকি নেই। হ্যাঁ, ফুল চার্জ ব্যাটারিতে। সাউন্ড শুনলেই বুঝতে পারবেন কীরকমভাবে এটির পারফরমেন্স দিবে। অস্থির একটি মেশিন, সেই রকম সাউন্ড। এই যে এটি দিয়ে আপনারা আপনাদের দাড়ির সাইজ করতে পারবেন। একটু বড়োর জন্য এরকমভাবে একবারই করুন, আবার বড় করতে পারবেন। অনেকভাবে আপনারা রাখতে পারবেন। যদি বেশি বড় রাখতে চান এভাবে রাখবেন, আর যদি একদম ছোট করতে চান এভাবে মেশিনটি খুলে ফেলবেন, তাহলে একদম ক্লিন শেপ হয়ে যাবে। দেখতেই পারছেন সেই একটা সাউন্ড এবং স্পিডটা অনেক ভালো। সরি, আমি এটা লাগাতে ভুলে গেছি। আর এই যে এটা রয়েছে, এটা দিয়ে আপনারা এখানে দেখি কমানো বাড়ানো যায় কিনা। হ্যাঁ, এই যে কমছে। এই যে আপনারা এখানেও লক্ষ্য করুন এই জায়গাটায়, হ্যাঁ, এটা যখন আমরা বাড়াচ্ছি তখন একটু একটু বাড়ছে, আবার একটু অল্প একটু কমছে। এটাই হলো এটার কাজ। সো যদি যে ব্রাশটির কাজটি দেখাতে চেয়েছিলাম, এই যে ব্রাশ যদি এই যে এভাবে পরিষ্কার করতে পারবেন, যদি দাঁড়িয়ে এই জায়গায় লেগে যায় অবশ্যই লাগবে, এভাবে পরিষ্কার করবেন। আর এটা খুলবেন আপনারা, এইভাবে একটু জাতা দিলেই এটা খুলে যাবে, একদম ইজিলিভাবে খুলে আসবে। এই যে এই জায়গাটায় আমি আগেও অনেক মেশিন ইউজ করেছি, এই জায়গায় সব মেশিনেরই দাড়িগুলো জমে থাকে। সো এই জায়গা আপনারা এমনি এভাবে পরিষ্কার করবেন যদি দাড়ি লেগে থাকে তাহলে। আর তারপর এই জায়গাও জমবে, আপনারা কিছুদিন ইউজের পরে দেখতে পারবেন, এটা এভাবে পরিষ্কার করে নেবেন। তাছাড়া আপনাদের মেশিনটি জাম হয়ে যাবে। আর যখন এই যে মেশিন কয়েকদিন ইউজ করার পর যখন একটু একটু যদি সমস্যা দেয়, দেওয়ার কথা না, কিন্তু জং পড়ে যেতে পারে, এই জায়গায় যে এই অয়েলটি আছে, অয়েলটি এই যে এই জায়গাটায় আপনারা দিবেন, এভাবেও দিতে পারবেন, এভাবেও দিবেন, এভাবেও দিবেন। আর এই যে এখানে একটা মোটর আছে দেখতে পাচ্ছেন, এই যে মোটরের এই জায়গাটায়ও আপনারা অয়েলটি দিবেন, তাহলে আপনাদের অনেক ভালো করবে মেশিনটি। দেখতে পাচ্ছেন তারা একটু অয়েল দিয়েই দিয়েছে, আমার হাতে একটু একটু বুঝতে পারছি আমি। এই দেখেন, এটা ছাড়াই আমি ঘোরাই দেখাচ্ছি আপনাদের। এই যে মোটরটি ঘুরছে খুব স্পিডে ঘুরে। এই যে এটা এভাবে লাগাতে হলে শুধু সাধারণ এই যে এই জায়গায় একটা গাঁট আছে, এই গাঁটটি এভাবে বসাবেন, বসিয়ে শুধু হালকা একটু জাতা দিয়ে দিবেন। দেখছেন কি সুন্দরভাবে লেগে গেল মেশিনটি। তারপর ক্লিন শেপ করতে গেলে এটা দিবেন, আর একটু বড় রাখতে চাইলে এভাবে করবেন।
সো এভাবে লাগিয়ে দিবেন। এই যে লেগে গেছে জিনিসটা। বড় করতে চাইলে এভাবে রাখবেন। সো আমাদের ভিডিওটি দেখার জন্য thank you so much. এরকম আরও অস্থির অস্থির unboxing দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটি একটু ভালো লাগে সো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার একদম কি করতে হবে আপনাদের সাবস্ক্রাইব করতে গেলে দেখাচ্ছি। মেশিনটির রং যেরকম লাল, সাবস্ক্রাইবের বাটনটিও সেরকম লাল। লালে লালে মিলে গেলে আপনাদের ভালো হবে। তো লালের ওই বাটনটি প্রেস করে দিবেন। আর এই দেখছেন আমাদের চাকুটির কালারও লাল, সাবস্ক্রাইবের কালারও লাল, এর জন্য আমাদের সব কিছু লালে লাল, লালে লালে একাকার। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.